ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। আমি আজকে এখানে গাড়ি থেকে নামার পর হুজুরে সহ সবাই আমার সাথে মুসাফা সালাম, এখানে সবাই মুসাফা সালাম। যারা আমারে আজকে সালাম দিছে গাড়ি থেকে নামার পর, এদের মধ্যে অনেকে এরম আছে যেই ব্যক্তি গত 10 বছর প্রতিবেশীর সালাম দেয়নি, আমারে একটার জায়গায় চারটা পাঁচটাও দিছে। আচ্ছা হুজুর ভালো আছেন তো, শরীরটা ঠিক আছে তো? ওই ব্যক্তি প্রতিবেশীর এমন হয়েছে গত 5 বছর সালাম দেয়নি। কেন? প্রতিবেশী আমগো পাশের আব্দুর রহিম ভাই, এ তো আমগো ওই যে উত্তর পাড়ার ওই খোকনে, ওইটা ইউসুফ মিয়া, আরে কি সালাম দিবি? তো কারে? ওই বড় হুজুরে সালাম দেয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে হলো? কার হক আদায় করতে বলছে? প্রতিবেশীরে সালাম দেয় না কেন? আমগো পাশের ঘরেই থাকে, আরে কি সালাম দিবে? ভাই প্রতিবেশীরে সালাম দেন, কারে? ওই যে ওইটা কই তো আমার ভাতিজা, তো ভাতিজারে সালাম দিবেন না? ওহো ভাই সালাম দেন, ওই যে ওই ছেলেটার সালাম দেন। হুজুর এ তো আমার ছেলে। তা আপনি? আমি আব্বা। তো আব্বা হইলেন ছেলের সালাম দিবেন না? কয় বাপ ছেলেরও সালাম দিবে, আর ছেলে তুমি সালাম দাও না কেন? হুজুর তো আমার আব্বা, তো আব্বারে সালাম দিবেন না? আব্বারে সালাম দেয়। অথচ Hadith এর মধ্যে আসছে, মুসাফা করেন তো হুজুর, দুই মুসলমান সালাম দিয়ে যখন এইভাবে মুসাফা করে, গাছের পাতা যেইভাবে ঝরে পড়ে যায়, তাদের গুনাহগুলা তারা পৃথক হওয়ার আগেই ঝরে পড়ে যায়। বাবার সাথে মুসাফা করে না কেন? শরম। আর মুয়ানাকা তো এটা তো প্রশ্নই আসে না, কারণ আব্বার সাথে মুয়ানাকা এটা কেমনে সম্ভব? কি শিখলাম বলেন? আব্বাকে সালাম দিতে হবে কিনা? বাবাকে সালাম দেওয়া, মাকে সালাম দেওয়া, স্ত্রীকে সালাম দেওয়া। নিজের স্ত্রীকে সালাম দেন, রাস্তাঘাটে মহিলাদেরকে সালাম দেয়, নিজের স্ত্রীকে সালাম কেন? হুজুর তো আমার সন্তানের মা, তো সন্তানের মা সালাম মানে শান্তি বর্ষিত হোক, আপনার বিবির শান্তি তো আপনি চান। সালাম মানে শান্তি বর্ষিত হোক, আমি আমার বাবার শান্তি চাই। সালাম মানে শান্তি বর্ষিত হোক, আমি আমার মায়ের শান্তি চাই। সালাম মানে শান্তি বর্ষিত হোক। আজকে থেকে আলেমদেরকেও সালাম দিব, বুজুর্গদেরকে সালাম দিব, মাকে সালাম দিব, বাবাকে সালাম দিব, আমার স্ত্রীকে সালাম দিব, প্রতিবেশীকে প্রতিদিন যতবার সাক্ষাৎ ততবার সালাম দিব। করা যাবে না ইনশাআল্লাহ? নবীজি বললেন, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীকে সালাম দাও, খাঁটি মুমিন হয়ে যাবা। তাহলে এই এলাকার যারা আছেন ওয়াদা করেন, দৈনিক যতবার সাক্ষাৎ হবে, 5 বার হোক 10 বার সাক্ষাৎ হয়েছে সকালবেলা সালাম দিছেন, 10 মিনিট পরে আবার সাক্ষাৎ সালাম দিবেন, 20 মিনিট পর আবার সাক্ষাৎ সালাম দিবেন, যতবার সাক্ষাৎ হবে হোক এলাকার পরিচিত, আজকে থেকে এটা আমরা জারি করবো ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, বলেন ইনশাআল্লাহ। বলেন প্রতিদিন প্রতিবেশীর সাথে, আপনজনের সাথে নতুন করে যতবার সাক্ষাৎ হবে ততবার সালাম দিব। বলেন ইনশাআল্লাহ। তাহলে কালকে ফজরে আসলেন, ফজরে আপনার ওই পাড়ার এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। আবার জোহরে এসে তার সাথে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। আসরে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। মাগরিবে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। এশার নামাজে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। এশার পরে সালাম দিছেন, সালাম দেওয়ার পরে দুইজনে বাজারে গেছেন, যাওয়ার পরে একজনে ডানে গেছেন, একজন বামে গেছেন। 20 মিনিট পর আবার সাক্ষাৎ, আসসালামু আলাইকুম। আরে ভাই একটু আগে না আসছিলেন? হ্যাঁ বাজারে আসছিলাম। এই যে 20 মিনিট পর দেখা হইল, আবার সালাম দিবেন। বিশ্বাস করেন এলাকাটা শান্তিময় একটা এলাকা হয়ে যাবে। তাহলে শুধু ঠিক না ওয়াদা? ওয়াদা তো যতবার সাক্ষাৎ হবে ততবার সালাম দিব, কারণ আমরা প্রতিবেশীর হক আদায় করব, আমরা আত্মীয় স্বজনের হক আদায় করব। আল্লাহ তৌফিক দান করেন। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোশত রান্না করলে ঝোল বাড়ায়া দাও। ঝোল কেন বাড়াইবা? কয় গোশত যখন রান্না করবা প্রতিবেশীর নাকে ঝোলের ঘ্রাণ যাবে। আমার উম্মত ঝোলের ঘ্রাণ শুনলে তার গোশত খাইতে মন চাইবে। তুমি হয়তো গোশত পাঠাইতে পারবা না, অন্তত একটু ঝোল পাঠাইয়া দিও, যেন ঝোল ভিজিয়ে রুটি ভাত খাইতে পারে। আমার উম্মতকে তুমি কষ্ট দিবা, আমি নবী তো এটা সইতে পারি না। কি বললেন? গোশত রানলে ঝোল বাড়ায়া দাও। আর যদি বলেন না হুজুর আমি কাউরে দিব না, তাহলে এমনভাবে আপনার স্ত্রীকে রান্না করতে বলেন যেন আশেপাশের ঘরে ঘ্রাণ না যায়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি ফল নিয়ে বাসায় আসছে, ফল ফল। প্রতিবেশীর বাচ্চা ফলটা দেখছে, দেখার পর ওই ফল নিয়ে আপনি ঘরে ঢুকলেন, আপনার স্ত্রী ফল কেটে আপনার বাচ্চার হাতে দিছে ফলটা। সাধারণত বাচ্চারা হাতে কিছু দিলে ওরা দৌড় দিয়ে বাইরে চলে আসে, বাইরে এসে ফল খাইতেছে। আরেকজনের বাচ্চা আপনার বাচ্চার হাতে ফল দেখে, দেখার পর ওই শিশু সন্তানটা মনে মনে আসবে, ওর বাবা ফল আনছে, আমার আব্বা ফল আনে নাই। আল্লাহ রসুল কষ্ট পায়, আমার উম্মতের একজন শিশু সন্তান তোমার শিশু সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে, আমি নবী তো এটা সইতে পারি না। যদি বলো ফল দিবা না, তাহলে এমনভাবে ফল ঘরে ঢুকাও যেন বাহিরের কেউ না দেখে। আর যদি বলো দিবা, তাহলে তরমুজটা ফলটা দেখায় দেখায় নাও। আর যদি বলো দিবা না, এমনভাবে নাও যেন কেউ না দেখে। এখন আপনি যে তরমুজটা নিয়ে ঘরে ঢুকেন, আপনার প্রতিবেশীর দুই চারজন এরকম আছে যারা একটা তরমুজ কেনার সামর্থ্য নাই, মানে সামর্থ্য নাই বলতে অর্থাৎ উনি ওনার পরিবারের যা টাকা পয়সা ইনকাম, আলাদা একটা তরমুজ কাঁঠাল খাবে, বেচারা এটা কিনতে গেলে হাজারো টেনশন লাগে। ওই ব্যক্তির ঘরের কয়েকজন আপনার তরমুজটা যখন দেখবে, বলেন প্রচণ্ড গরমের মধ্যে তরমুজ খেতে তার মন চাইবে কিনা? যদি বলেন আমি দিব, তাহলে দেখায় নিয়েন তরমুজটা। আর যদি বলেন না আমি কাউরে দিব না, কালো পলিথিন দিয়ে নিবেন, যেন বোঝা না যায় এটা কি তরমুজ না ফুটবল। কথার কথা বললাম ভাই, বুঝে আসছে? এ প্রতিবেশীর হক। 4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। এই রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কলার সিল্কার মধ্যে আপনার পা লেগে আপনি পিছলে পড়ে গেছেন। এখন আপনি উপরে তাকায় দেখলেন একজনের জানালা খোলা, আপনি মনে মনে আনলেন মনে হয় এই বাসার কেউ কলা খাইছে, খাওয়ার পর সিলকাটা ফালাইছে, সন্দেহ করলেন। এবার আপনি নিয়ত করলেন এই বাসার সবগুলারে আমি কলার সিল্কার উপরে পা ফালাম। ঘরের মেন দরজায় নিয়ে কলার সিলকাটা রেখে দিলেন। হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি খাঁটি মুসলমানের পরিচয় দেননি। এমনও তো হতে পারে ওই ঘরের কেউ খায় নাই, কোনো পথচারী কলাটা খেয়ে সিলকা ফালাইছে। কলার সিলকায় কিন্তু গাড়িও অ্যাক্সিডেন্ট হয়। আপনার পায়ের মধ্যে একটা ইটের টুকরা লাগছে, আপনি চিন্তা করলেন এই ইটের টুকরাটা কে ফালাইলো? আপনি অন্য মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য ইটের টুকরাটা তাদের বাসার সামনে নিয়ে রেখে দিলেন, খাঁটি মুসলমানের পরিচয় দিলেন না। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয় এই নিয়তে যে আমার কোনো মুসলমান ভাই বোন যেন কষ্ট না পায়, কলার সিল্কা সরিয়ে দিলেন, কেন? আমার কোনো ভাই বোন যেন কষ্ট না পায়। ইটের টুকরা সরিয়ে দিলেন, এই মসজিদের কোনো মুসল্লি যেন কষ্ট না পায়। মসজিদে কাজ হইতেছে, স্বাভাবিকভাবে ইটের টুকরা মসজিদের পাশে থাকাটা স্বাভাবিক, এখান থেকে ইটের টুকরা সরাইয়া দিলেন যে আল্লাহর বান্দা বান্দিরা যেন কষ্ট না পায়। নবীজি বলেন, গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই বান্দার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে খাঁটি মুসলমান হওয়া, যা নিজের জন্য পছন্দ করা অন্যের জন্য তা পছন্দ করা। 5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। আবু হুরায়রা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। এই 5টা উপদেশ দিলেন। তাহলে কি শিখলাম? মুসলমান ভাইয়ের ক্ষতি চাওয়া হারাম। মুসলমান ভাইয়ের ক্ষতি চাওয়া কি? প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট না হওয়া, এটা অকৃতজ্ঞ বান্দা হওয়ার লক্ষণ, এটা হারাম। এই হারামগুলা থেকে যখন বাঁচবো, আল্লাহ নবী বলেন তুমি এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবে। তাহলে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।